নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। রাজপুরের মা বিপদতারিণী চন্ডীবাড়ি সম্পর্কে তো অনেকেই শুনেছেন, তবে জানেন কি এখানে সাধক বাবা দুলাল বিপত্তারিণী চণ্ডীমাকে স্বপ্নে দেখেননি, খোলা চোখে দেখেছিলেন এক সুন্দরী কিশোরীর ছদ্মবেশে এবং তারপর তিনি নতুনভাবে বিপত্তারিণী চণ্ডী পূজা শুরু করেন। আর তিনি ভক্তদের সর্বদা মা বিপত্তারিণী চণ্ডীকে মা হিসেবে পূজা করতে বলেছেন, দেবীরূপে নয়। তাই আপনারা যদি মাকে দর্শন করতে যান, মেন গেট পার হলেই দেখতে পাবেন বেশ বড় মন্দির প্রাঙ্গণ, যেখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে আর আছে দোতলা একটা বাড়ি। কারণ এখানেই সাধক বাবা দুলাল ওনার স্ত্রী এবং অন্যান্য অনুসারীদের সাথে থাকতেন। আর সিঁড়ি দিয়ে দোতলাতে উঠলেই দেখতে পাবেন মা বিপত্তারিণী চণ্ডীর অপরূপ মূর্তি। তবে যারা পুজো দিতে চান তারা নিচে মিষ্টির দোকান আছে, সেখান থেকে কিনে নিতে পারেন। তবে মালা দিয়ে পুজো দেওয়া কোভিডের পর থেকে বন্ধ হয়ে গেছে। মাকে দর্শন করার পাশাপাশি আপনারা দেখতে পাবেন ওখানে আরও অনেক দেবদেবীর এবং বিভিন্ন অবতারের মূর্তি। পুজো দেওয়া হয়ে গেলে ধূপবাতি জ্বালানোর জন্য নিচে চলে আসবেন। মন্দির থেকে একটু দূরেই দেখতে পাবেন বেদি করে বাঁধানো একটা বড় বেল গাছ।
এখানেই সাধক বাবা দুলাল টানা তিন দিন ধ্যান করেন এবং তৃতীয় দিন সন্ধ্যায় মায়ের পূর্ণ কৃপা লাভ করেন। তাই তিনি প্রচার করেছিলেন যে যখন কেউ বিপদে পড়বেন তখন এই শব্দটি জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয় তিনবার উচ্চারণ করবেন এবং মা সেই সমস্যা থেকে তাকে রক্ষা করবেন। তাই ওখানকার পরিবেশ যেমন শান্ত নিরিবিলি, তেমন খুব সুন্দরও। তবে পুজো দেওয়ার পর যারা টিফিন করতে চান তারা মন্দির প্রাঙ্গণের বাইরে খাবারের দোকান পেয়ে যাবেন। তাই দর্শন করে আসুন একদিন রাজপুরের মা বিপদতারিণী চন্ডীবাড়ি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভ্লগে।